আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। বিশ দিনে গাজায় এক হাজারের বেশি ভবন ধ্বংস করেছে ইসরায়েল। গাজা শহরের জেইতুন এবং সাবরা এলাকায় এক হাজারের বেশি ভবন পুরোপুরি ধ্বংস করেছে ইসরায়েল, যার ফলে শত শত মানুষ ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছে। গত ছয়ই আগস্ট থেকে শুরু করা হামলায় এইসব ভবন ধ্বংস হয়েছে বলে জানিয়েছেন ফিলিস্তিনি সিভিল ডিফেন্স। খবর আল জাজিরার। রোববার চব্বিশে আগস্ট সংস্থাটি এক বিবৃতিতে বলেছে, চলমান গোলাবর্ষণ এবং প্রবেশপথ বন্ধ করে দেওয়ার কারণে অনেক উদ্ধার ও ত্রাণ কার্যক্রম ব্যাহত হচ্ছে। সিভিল ডিফেন্স জানিয়েছেন, গাজা শহরে ইসরায়েলি বাহিনীর ক্রমাগত অনুপ্রবেশ নিয়ে গভীর উদ্বেগ রয়েছে। এমন সময়ে যখন মাঠ পর্যায়ে কর্মীদের চলমান ইসরায়েলি আক্রমণের তীব্রতা মোকাবেলা করার ক্ষমতা নেই, সংস্থাটি সতর্ক করে জানিয়েছেন, গাজার কোথাও নিরাপদ এলাকা নেই। উত্তর থেকে দক্ষিণ সবখানেই বেসামরিক মানুষকে লক্ষ্য করে ঘরবাড়ি, আশ্রয় কেন্দ্রে, এমনকি ত্রাণ শিবির পর্যন্ত বোমাবর্ষণ চলছে। গাজা শহর পুরোপুরি দখলে নিতে ইসরায়েলি সেনারা ট্যাঙ্ক নিয়ে সাবরা এলাকায় ঢুকে পড়েছে। এতে প্রায় দশ লাখ ফিলিস্তিনিকে দক্ষিণ দিকে সরে যেতে বাধ্য করা হয়েছে। সিভিল ডিফেন্সের এই তথ্য বহু মানুষের আশঙ্কা সত্যি করেছে যে ইসরায়েল পুরো গাজা শহর ধ্বংস করতে চাইছে, যেমনটি তারা রাফা শহরে করেছিল। অধিকার কর্মীরা বলছেন, এই লক্ষ্য হতে পারে গাজা থেকে সব ফিলিস্তিনকে উৎখাত করা এবং শহরের আল জালা সড়কে একটি অ্যাপার্টমেন্টে হামলার অন্তত তিনজন নিহত হয়েছেন, এর মধ্যে একজন শিশু রয়েছে বলে জরুরি অ্যাম্বুলেন্স বিভাগের একটি সূত্র জানিয়েছেন।
এদিকে গত চব্বিশ ঘন্টায় গাজায় ইসরায়েলি হামলায় একদিনে আরও একান্ন ফিলিস্তিনি নিহত হয়েছেন। একই দিনে গাজায় মানবিক সহায়তা নিতে গিয়ে প্রাণ হারায় চব্বিশ জন। অন্যদিকে অনাহার ও অপুষ্টিতে মৃত্যু হয়েছে আরও আট জনের। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, Janatar Somoy TV. আল্লাহ হাফেজ।